শোহনেন জনগণ নির্বাচন নির্বাচনেন জনগণ আইল নির্বাচন এবারের নির্বাচনে দারি পাল্লা চাই আমরা এবারের মার কাতে ভাই আমরা দিব দারি মারখাতে মার কাতে ভাই ভোট দিব ভাই পালা মার কাতে ভাই আমরা ওর দিব দারি ভাই ভোট দিলে দাড়ি পালাই ইসলাম আসবে ক্ষমতায় ভোট দিলে দাড়ি পালাই চান্দা হবে বিদায় ভোট দিলে দাড়ি পালাই ইসলাম আসবে ক্ষমতায় ভোট দিলে দাড়ি পালাই চান্দা হবে বিদায় সোহনেন ভাইরে ভাই দাড়ি পালাই ভোট চাই সোহনেন ভাই রে ভাই দাড়ি পালাই ভোট চাই এবারের নির্বাচনে দাড়ি পাল্লা চাই আমরা এবারের নির্বাচনে দাড়ি পাল্লা চাই भुद्धि बो दारी पल्ला मर भाई अम्रा भुद्धि बो दारी पल्ला मर भाई भुद्धि बो दारी पल्ला मर भाई अम्रा भुद्धि बो दारी पल्ला मर भाई सिलमारो सिलमारो दारी पल्ला सिलमारो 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 दारी पल्ला सिलमारो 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 दारी